উনি কহিলেন, কত নেবে হে? লক্ষ দশেক রাখি। বিদূষক বুঝি কিছু বোঝে নাই, হাসিয়া কহেন, রাখি, পুরোটাই ফাঁকি। মুচকি হাসিয়া কহেন এক কবি, ওহে বিদূষক নাই ভয়। অট্টহাসির বিদূষক কহে, আছে কিছু সঞ্চয়, নাহি ভয়। প্রমাদ গুনিয়া রানী নামিলেন পথে, ফটফটাইয়া উড়ায় খানিক ধুলো, সঙ্গে লইয়া চারি পাঁচখান হলো জগা খিচুড়ির সাকরেত কিছু বটে। ক্ষুদ্র ছোট্ট তুচ্ছ ব্যাপার নিয়ে এত জনগণ মাঠে নামিলেন কেন? বিস্ময়ে তিনি কহিলেন অক্লেশে, দেখিলেন শেষে জনরোষ এসে দুই বাংলায় মেশে। অবাক হইয়া রানী শুধলেন, আমার কি ছিল ভুল? জনগণ সব মূর্খ অপদার্থ, বোঝে না রবীন্দ্র নজরুল। বিদূষক কবি রাখিয়া কাঁধের ঝোলা হাসিয়া ফেলিল, বন্ধ হইল হাঁটা। চিৎকার করি হস্তযুগল রানীও কর্ণে লয়ে দেখিলেন তিনি তাহার দোকান কাটা।